গত বর্ষায় পুঁই গাছ লাগিয়েছিলাম, শীত আসতেই তাতে প্রচুর ফল ধরেছে। ফলগুলো একদম কচি, বেশ লাগে খেতে। এর আগে বেশ কয়বার বাড়িতে রান্না হয়েছে। আর চিংড়ি দিয়ে পুঁইফল ভাজিটা করে দেখাবো। প্রথমে এগুলো কুচি করে নেব, যতটা পারো ছোট করে কুচি করবে, তাহলে খেতে ভালো লাগবে। এ ধরনের বড় ছড়াগুলো একসাথে কাটতে হলে গোড়ার দিকটা ধরে মাথার দিকটা থেকে কাটা শুরু করবে, তাহলে ছড়িয়ে পড়বে না। এর উল্টোটা করলে দেখবে কাটার সময় সবগুলো ছড়িয়ে পড়বে, একসাথে কাটতে পারবে না। কাটার পর ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেবে। এরপর পেঁয়াজ আর রসুন কুচি করে নিচ্ছি, পরিমাণটা ইচ্ছা মতো নেবে। এ ধরনের ভাজিতে একটু পেঁয়াজ রসুন বেশি দিলে খেতে ভালো লাগে। পরিমাণ মতো কটা কাঁচামরিচও চিড়ে রাখবে। চিংড়ি মাছে লবণ হলুদ মেখে রাখবো। তারপর কড়াইয়ে সরিষার তেল গরম করে মাছ দিয়ে দেবো। নেড়েচেড়ে বেশ লাল করে ভেজে আলাদা একটা বাটিতে তুলে রাখবো। এবার ওই তেলে প্রথমে রসুন কুচি দেবো, একটু নেড়েচেড়ে পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। বেশি সময় ধরে ভাজবে না, তাহলে রান্না শেষ হতে হতে রসুন পেঁয়াজ পুড়ে কালো হয়ে যাবে। নেড়ে চেড়ে হালকা রং ধরলে কেটে রাখা পুঁইফল দিয়ে দেবো, সাথে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু আমি ভালো করে কুচি করেছি তাই আর ঢাকবো না, এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। খুব একটা জল বের হয়নি, হালকা ভেজা ভাব আছে। মাঝারি আঁচে নেড়ে চেড়ে ভাজবো। বেশ কিছু সময় পর দেখবে রংটা একটু হালকা হয়ে গেছে আর ভেজা ভাবটাও চলে গেছে, বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তখন হলুদ আর ভেজে রাখা মাছ দিয়ে দেবে। এরপর নেড়ে চেড়ে ভাজতে থাকবে। পুঁইফল একদম সেদ্ধ হয়ে গেছে আর রংটাও পাল্টে গেছে, মানে রান্না একদম শেষ। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছ দিয়ে পুঁইফল ভাজি দারুণ লাগবে খেতে। তোমরা কে কে পুঁইফল ভাজি খেয়েছো আর কেমন লাগে খেতে আমায় অবশ্যই কমেন্ট করে জানিও।